হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি সর্ষে বাটা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। সর্ষে দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। প্রথমে এইগুলোকে ভালো করে নুন, হলুদ আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু একবার হলেও এটা বাড়িতে ট্রাই করবে। তো আমি এখন নুন, হলুদ আর তেলটাকে ভালো করে মাছের এপিট ওপিট দুপিট ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়া গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো ইলিশ মাছ খুব বেশি ভাজে না, হালকা করে ভাজবো। তারপর এইদিকে যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি একটু নুন ইউজ করলাম, কারণ নুন ইউজ করলে সর্ষেটা আর তেতো লাগে না। তো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি ওই মাছ ভাজার তেলেই লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা কে কে এই রেসিপিটা বানিয়েছো আমাকে অবশ্যই একবার জানাবে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো এখন তুলে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দেব। তো কালো জিরেটা হালকা একটু ভাজা হয়ে গেলে এরপরে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এইরকম যদি একটা মানে দুপুরে ভাতের সাথে থাকে পদ, তাহলে আর কিছুই লাগবে না।
তো এক পিঠ আলুগুলোর ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে আবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি কিন্তু এটাকে একদম লো ফ্লেমে রেখে করছি। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো দেখো গায়ে আঁচ লেগে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে ছোট চামচের হাফ চা চামচ আদা বাটা আর কালারের জন্য আমি এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। এরপর আদার কাঁচা গন্ধ চলে গেছে, আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব, কারণ যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। তো আমি এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বেগুনগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর আমি এটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো দিয়ে দেব। তারপর এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে আবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখছি এটা ফুটতে শুরু করেছে। তারপর আমি যে দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বাটিতে যে মশলা লেগেছিলো সেই জলটা ধুয়ে এর মধ্যে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সর্ষে কখনো কিন্তু আগে দেবে না, তাহলে সর্ষে যত বেশি ফুটবে জিনিসটা কিন্তু তেতো হয়ে যাবে। তো ফাইনালি হয়ে গেছে ইলিশ মাছের ঝোলটা। এরপর আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমরা দুপুরে যদি রান্না ভালো করতে ভালো না লাগে, এইরকম একটা রান্নাই করে দুপুরে খাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তো ফাইনালি আমি এটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আবার পরের দিন দেখা হবে।